সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন যে আমরা বিগত 2023 সালে 30 আগস্ট থেকে লাগাতার কর্মসূচি চালিয়ে আসছিলাম। সেই লাগাতার কর্মসূচির অংশ হিসেবে আপনারা দেখেছেন 2023 সালে যখন কর্তৃত্ববাদী সরকার ছিল, তখন নানানভাবে আমাদের শান্তিপূর্ণ আন্দোলন সংগ্রামে পুলিশ দিয়ে আমাদেরকে হয়রানি করা হতো, আমাদেরকে বিভিন্ন সময় হামলা করা হয়েছে, নির্যাতন করা হয়েছে এবং দুটো মামলা দিয়ে আমাদের শিক্ষার্থীদেরকে বিভিন্ন সময় দমিয়ে রাখার চেষ্টা করা হয়েছে। কিন্তু আজকে যখন 5 আগস্ট যে আমাদের যে দ্বিতীয় স্বাধীনতা নামে একটা স্বাধীনতার পর আজকে যখন আমরা আন্দোলন সংগ্রাম করে আসছি, আজকে যখন বাংলাদেশ একটা গণতান্ত্রিক পরিবেশের দিকে যাচ্ছে, সে জায়গায় আমরা যখন শান্তিপূর্ণ লড়াই সংগ্রাম চালিয়ে আসছি চাকরিতে আবেদনের বয়সীমা 35-এর এই দাবিটি বাস্তবায়ন করার জন্য, আজকে এ পর্যায়ে এসে আমরা দেখতে পেয়েছি যে সরকার একটি কমিশন গঠন করেছে চাকরিতে আবেদনের বয়সীমা 35-এর এই দাবিটি বাস্তবায়ন করার জন্য। তাদের কাজ ইতিমধ্যে চলমান। আপনারা দেখেছেন আমরা আমাদের তথ্য উপাত্ত সবকিছু আমরা সেখানে জমা দিয়েছি, পাশাপাশি আমরা আমাদের রাজপথে আমাদের কর্মসূচি চালিয়ে নিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পেয়েছেন বিগত 5 অক্টোবর আমরা আগারগাঁও পিএসসির সামনে একটি মানববন্ধন কর্মসূচি পালন করেছিলাম শান্তিপূর্ণভাবে। সেই মানববন্ধন কর্মসূচি পালন করার পর আপনারা দেখেছেন আমাদের চাকরিতে আবেদনের বয়সীমা 35 প্রত্যাশী শিক্ষার্থী সমন্বয় পরিষদের আহ্বায়ক শরীফুল হাসান শুভর বাসায় রাত 10টার দিকে অতর্কিতভাবে পুলিশ গিয়ে, প্রায় 2 প্লাটুন পুলিশ গিয়ে তিনার বাসায় গিয়ে সার্চ করে এবং ভিডিও করে নিয়ে আসে। উনি ওই সময় বাসায় ছিলেন না, বাসায় ছিলেন ওনার ভাগ্নে ভাগ্নি এবং ওনার মা তখন বাসায় অবস্থান করছিলেন। পুলিশকে যখন ওনারা জিজ্ঞেস করেছিলেন কেন তারা বাসায় এসে এভাবে ওনাকে খুঁজতেছেন বা বাসা তল্লাশি করছেন, তখন কিন্তু তারা কোনোভাবে সদুত্তর দেয় নাই। আমরা যখন আজকে শান্তিপূর্ণভাবে লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছি, এ পর্যায়ে এসে আমরা বিশ্বাস, আমরা প্রত্যাশা করছি বা সারা বাংলাদেশের ছাত্র সমাজ প্রত্যাশা করছে দ্রুত সময়ের মধ্যে চাকরিতে আবেদনের বয়সীমা 35-এর এই দাবিটি বাস্তবায়ন করে তারা একটি প্রজ্ঞাপন জারি করবে। কিন্তু তারা প্রজ্ঞাপন জারি না করে আমরা যে শান্তিপূর্ণ লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছি, মানুষের কথা বলে যাচ্ছে রাজপথে এসে, সে জায়গায় এভাবে পুলিশ দিয়ে তল্লাশি করে আমাদেরকে ভয়ভীতি দেখানো হচ্ছে। আমরা চাই সেই ভয়ভীতি সংস্কৃতি থেকে বেরিয়ে আসবে বাংলাদেশ। আমরা চাই যারা শান্তিপূর্ণ আন্দোলন সংগ্রাম করবে, সেই শান্তিপূর্ণ আন্দোলন সংগ্রামে পুলিশ প্রশাসন কোনো ধরনের হস্তক্ষেপ করবে না। তো এ পর্যায়ে সেই 5 অক্টোবর যে বিষয়গুলো ঘটেছে, সেই বিষয়গুলো নিয়ে ভুক্তভোগী আমাদের আহ্বায়ক শরীফুল হাসান শুভ সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবেন।
ধন্যবাদ সদস্য সচিব, চাকরিতে আবেদনের বয়সসীমা 35 প্রত্যাশী শিক্ষার্থী সমন্বয় পরিষদ। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা জানেন যে আজকে আপনাদের সামনে খুব খুব বেদনা নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে চাকরিতে প্রবেশের বয়সসীমা স্থায়ীভাবে বৃদ্ধি করার লক্ষ্যে আমরা সাধারণ শিক্ষার্থীদের নিয়ে শান্তিপূর্ণ আন্দোলন করে যাচ্ছি। আপনারা এও জানেন, এই আন্দোলনটি দীর্ঘ 12 বছরে আজ পর্যন্ত কোথাও অপ্রীতিকর কোনো ঘটনা আপনাদের নজরে পড়েনি। এমন অবস্থায় আমরা শান্তিপূর্ণ কর্মসূচি এবং কি সারা বাংলাদেশ ইতিমধ্যে আপনারা জানেন যে এই 35 দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন এবং প্রজ্ঞাপনের জন্য সারা বাংলাদেশে একযোগে মানববন্ধন চলমান রয়েছে। তারই ধারাবাহিকতায় আমরা গত 5 তারিখে আমরা 5ই অক্টোবর পিএসসির সামনে একটা শান্তিপূর্ণ মানববন্ধন করি। মানববন্ধনের স্লোগান ছিল এরকম, চাকরিতে প্রবেশের বয়সীমা স্থায়ীভাবে বৃদ্ধি করে এবং দ্রুত সময়ের মধ্যে প্রজ্ঞাপন, অর্থাৎ আগামী 10 তারিখের ভিতরে যেন প্রজ্ঞাপনটি দেওয়া হয়, আমরা সেই বিষয়ে একটু বর্তমান রাষ্ট্রকে আমরা একটা আলটিমেটাম দিয়েছি। এমত অবস্থায় এর ভিতরে যদি দাবি বাস্তবায়ন না হয়, আগামী 22 তারিখে আমরা একটি চূড়ান্ত শিক্ষার্থী সমাগমের আয়োজন করতে যাচ্ছি। তো আমাদের প্রত্যেকটি কর্মসূচি সবসময় শান্তিপূর্ণ ছিল এবং সরকারকে আমরা শুধু তথ্য উপাত্ত দিয়ে সবসময় আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে সহযোগিতা করে আসছি। এমন অবস্থায় এও জানেন, দেশের চলমান বিদ্যমান রাজনীতিতে যারা সক্রিয় অংশগ্রহণ করে, বিশেষ করে জনপ্রিয় রাজনৈতিক দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার চাকরিতে প্রবেশের বয়সসীমা স্থায়ীভাবে বৃদ্ধি করার জন্য তিনি একটা বিল সুপারিশ করেছেন। তারপরে আপনারা জানেন, জামাতে আমিরের মহাসচিব তিনিও দাবিটির প্রতি সুপারিশ করেছেন এবং গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরু দাবিটির প্রতি সমর্থন করেছেন। এমন তো অবস্থায় আমরা সকল মানুষের ম্যান্ডেট নিয়ে এবং রাজপথে শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খল আন্দোলনের মাধ্যমে এই দাবিটি দীর্ঘদিন ধরে জানিয়ে আসছি। এমন অবস্থায় গত 5 তারিখে আমরা মানববন্ধন করার পরে আমার বাসায় আমার মা অসুস্থ, মা থাকেন, আমার একটা ভাগ্নে, আমার একটা ভাগ্না থাকেন, সাথে আমিও থাকি। তো মা হঠাৎ আমাকে মোবাইলে একটি কল দেয় যে, "বাবা, তুমি কোথায় আছো?" আমি বললাম যে, "আমি আন্দোলন শেষ করে আমি বাসার দিকে ফিরছি।" তো কি হঠাৎ কিছু পুলিশ এসে বাসায় সার্চ দিচ্ছে এবং তোমাকে খুঁজছে। আমি বললাম, "এটা হওয়ার কারণ কি, কিছু জিজ্ঞেস করছে কিনা?" বললো যে, মা বললো যে, "দেখো, আমি বলছি আমার সন্তান অপরাধ করে থাকে বা কোনো অভিযোগ থাকে, সেটা আপনারা জানান, দেশের প্রচলিত আইনের মাধ্যমে সেটা আপনারা বিচার করবেন। কিন্তু যদি কোনো অন্যায় বা কোনো ধরনের কোনো অভিযোগ না থাকে, তাহলে তো বাসায় এভাবে আপনারা তল্লাশি করা, বিনা নোটিশে তল্লাশি করা, এটা আইনসম্মত নয়।" কিন্তু এই বিষয়টির উপস্থিত পুলিশ সদস্য এবং দুইজন সিভিল ড্রেসে ছিলেন, তারা কোনো সদুত্তর দিতে পারে নাই। এমন পরিস্থিতিতে আমার মা অসুস্থ, আমি তিন বেলা মাকে আমি ওষুধ দিতে হয়। তো এমন পরিস্থিতিতে আজকে আমি বাসার বাইরে অবস্থান নিতে হচ্ছে। আমি মনে করি এই রাষ্ট্র একটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে, বৈষম্য নিরসনের মাধ্যমে তারা বা আমরা এই সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণে সার্বিক সহযোগিতা।